আজকের ক্লাসে আমরা শিখবো যে কিভাবে ফ্রিল্যান্সাররাও খুবই সহজে তাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলোতে ইংরেজিতে কথা বলতে পারে। তো আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনার সর্বপ্রথম কাজটা কি? প্রথম কাজ হলো, মনে করেন আপনি একটা কোথাও জব পোস্টিং দেখেছেন যে চাকরি খুঁজছে বা চাকরি দিচ্ছে, এই ধরনের কোনো একটা পোস্টিং আপনি দেখেছেন। আপনার প্রথম কাজ হলো যে তাদের সঙ্গে যোগাযোগ করা বা তাদেরকে কন্ট্যাক্ট করা। একটা খুব ইজি english বাক্যের মাধ্যমে কিন্তু আপনি সেটা করতে পারবেন। বাক্যটা কি? Hello dash, hello sir, hello madam, যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা এখানে বসিয়ে দিবেন। এরপরে কি বলতে হবে? I read your recent job posting about a dash. I read your recent job posting মানে হলো যে হয়তোবা গত কিছুদিনের মধ্যে আপনারা একটা জব পোস্টিং দিয়েছেন, আমি সেই জব পোস্টিংটা দেখেছি বা পড়েছি। I read your recent job posting about a dash web developer, writer, coder, designer. আপনি যেই ফিল্ডে কাজ করেন বা আপনি যেই ধরনের কাজ করেন সেটার কথা কিন্তু আপনি এই ব্ল্যাঙ্কটাতে বসাবেন। তো আপনি একজন ওয়েব ডেভেলপার হয়ে থাকলে দ্বিতীয় ব্ল্যাঙ্কে ওয়েব ডেভেলপার বসাবেন, কোডার হয়ে থাকলে কোডার, রাইটার হয়ে থাকলে রাইটার, ডিজাইনার হয়ে থাকলে ডিজাইনার। ওভারঅল বাক্যের স্ট্রাকচার কিন্তু একদমই সেম থাকছে, আপনি জাস্ট আপনার জন্য যেটা সুটেবল সেটা বসিয়ে দিলেই হচ্ছে। এরপরে আপনার কি বলা লাগতে পারে? আপনার হয়তোবা তাদেরকে একটু কনভিন্স করা লাগতে পারে যে এই যে চাকরিটা আছে বা এই যে জবটা আছে এটার জন্য আপনি অনেক বেশি উপযোগী। এটাও কিন্তু আপনি খুবই সহজে ইংরেজিতে বলতে পারবেন। বাক্যটা কি হবে? I feel that I would be a dash for the job. আপনি বলতে পারেন I feel that I would be a good match for the job, অথবা আপনি এটাও বলতে পারেন I feel that I would be a good fit for the job. I feel that I would be a good candidate for the job. সবগুলোরই অর্থ হলো যে আমি মনে করি যে এই চাকরিটার জন্য আমি খুবই উপযোগী। তো আপনি তাদেরকে কনভিন্স করার জন্য কিন্তু খুবই সহজে এই বাক্যটা বলতে পারবেন। এরপরে আপনার কি বলা লাগতে পারে? এরপরে হয়তো আপনার বলতে হবে যে আপনি কোন ইউনিভার্সিটি থেকে এসেছেন, কোন ইউনিভার্সিটিতে কি পড়েছেন, সেটা নিয়েও তো তাদেরকে বলতে হবে, তাই না? তো এটাও কিন্তু আপনি খুবই সহজে ইংরেজিতে বলতে পারবেন। কিভাবে? I studied dash at university and dash many jobs as the one you require. বাক্যটা কিন্তু অনেক বড় হচ্ছে, কিন্তু আপনাদের হয়তো মনে হতে পারে যে অনেক জটিল, অনেক কঠিন, কিন্তু বাক্যটাকে আমরা যদি একটু ভেঙে ভেঙে দেখি, আমরা দেখবো যে বাক্যটা কিন্তু আসলে খুবই সহজ। আমরা প্রথমে কি বলেছি? I studied dash at university. So এতটুকু নিয়ে আমরা চিন্তা করি, I studied computer science at university, অথবা I studied math at university, I studied English at university, engineering at university. So আপনি যেটা পড়েছেন বা আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন ইউনিভার্সিটিতে, সেই সাবজেক্টের কথাটাই কিন্তু এই ব্ল্যাঙ্কে বসিয়ে দিলে হচ্ছে। বাক্যের দ্বিতীয় অংশে আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম and Dash many jobs as the one you require. মানে আমরা এই বাক্যটা ইউজ করে বলতে চাচ্ছি যে আপনি যেই ধরনের কাজ খুঁজছেন এই ধরনের কাজ আমি আগে অনেকগুলো করেছি। And finished many jobs as the one you require, মানে আমি এই ধরনের কাজ অনেকগুলো আগে করেছি বা শেষ করেছি ঠিকঠাক। Completed many jobs as the one you require, অর্থ কিন্তু same. Did many jobs as the one you require. So overall অর্থ কিন্তু সেম থাকছে। আপনি বলছেন যে আমি ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি এবং আপনি যেই ধরনের কাজ খুঁজছেন এই ধরনের কাজ আমি আগে অনেকবার করেছি আর ঠিকঠাক মতোই করেছি। এরপরে আপনার কি বলা লাগতে পারে? আপনার হয়তো বা তাদেরকে একটু বলতে হবে যে আপনি বিশ্বাস করেন যে আপনি এই কাজটা অনেক ভালো করে করতে পারবেন বা অনেক ডেডিকেটেড ওয়েতে করতে পারবেন। কিভাবে আপনি এটা ইংলিশে বলতে পারেন? খুবই সহজ। I am dash I can complete the task dash. I am confident I can complete the task properly. এর মানে হলো যে আমি বিশ্বাস করি যে আমি এই কাজটা ঠিকঠাক মতো করতে পারবো। খেয়াল করে দেখেন কিন্তু আপনি যে কোনো শব্দ বসাতে পারবেন, যেটা ডিপেন্ড করে হলো আপনি কি বলতে চাচ্ছেন তার উপর। আপনি এটাও বলতে পারেন I am sure I can complete the task professionally, যে আমি একদমই নিশ্চিত যে আমি খুবই প্রফেশনালি এই কাজটা করে ফেলতে পারবো। আপনি চাইলে এটাও বলতে পারেন I am positive I can complete the task well. এরও মানে হলো যে আমি পুরোপুরি বিশ্বাস করি যে এই কাজটা আমি ঠিকঠাক করতে পারবো। সো আপনি কিন্তু আপনার সিচুয়েশন ওয়াইজ এখানে যে কোনো শব্দ বসিয়ে দিলেই হচ্ছে, বাক্যের পুরো স্ট্রাকচারটা কিন্তু একদমই সেম থাকছে। এরপরে মনে করেন যে ফ্রিল্যান্সাররা যারা আপনারা আছেন, আপনাদের কিন্তু অনেক সময় আপনার অনলাইন প্রোফাইলের লিংক দেওয়া লাগতে পারে যারা আপনাকে চাকরি দিবে বা যাদের থেকে আপনি চাকরি খুঁজছেন তাদের কাছে। সো এই যে লিঙ্কটা আপনি দিবেন, এই কথাটাও কিন্তু আপনি খুবই সহজে ইংলিশে বলতে পারেন। কিভাবে? I can provide you a link to my online profile where you will find my recently completed dash. বাক্যটা খুবই বড় মনে হচ্ছে, বাট বাক্যের অর্থ কিন্তু খুবই সহজ। আপনি এখানে কি বলতে চাচ্ছেন যে আমার অনলাইন প্রোফাইলে আমি অনেকগুলো কাজ করেছি রিসেন্টলি, সেই কাজগুলোর সবগুলো আপনি একটা লিঙ্কে পাবেন, ওই লিঙ্কটা আমি আপনাকে দিতে পারবো। সো আমরা এখানে ড্যাশটাতে কি কি বসাতে পারি? আমরা এখানে জব বসাতে পারি, টাস্ক বসাতে পারি, অ্যাসাইনমেন্ট বসাতে পারি। সবগুলোরই অর্থ হলো যে আমি আপনাকে আমার অনলাইন প্রোফাইলের লিঙ্কটা দিতে পারবো, যে লিঙ্কে গেলে আপনি আমার রিসেন্ট টাইমসে বা গত কয়েকদিনে বা গত কয়েক মাসে করা কাজগুলো এই লিঙ্কটাতে গেলে পাবেন। সো এই লিঙ্ক দেওয়ার জিনিসটা কিন্তু ফ্রিল্যান্সারদের জন্য অনেক কমন। যে কোনো চাকরির জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার কিন্তু এই লিঙ্কটা দেওয়া লাগবে, যে লিঙ্কে গিয়ে আপনার সব কাজ তারা পাবে এবং এই লিঙ্কটা নিয়ে কথা বলার জন্য কিন্তু আপনি এই বাক্যটা ইউজ করতে পারেন।
এরপরে মনে করেন আপনি যে আগে যেই কাজগুলো করেছেন বা আগে যে ক্লায়েন্টদের সঙ্গে কাজগুলো করেছেন, সেই ক্লায়েন্টদের থেকে আপনি কি ধরনের রিভিউ পেয়েছেন বা তারা আপনার সম্পর্কে কি বলছে, এগুলোও কিন্তু আপনার নতুন চাকরি যারা দিচ্ছে তাদের কাছে দেখানো লাগতে পারে, বা যে টেস্টিমোনিয়াল গুলো তারা দিচ্ছে সেগুলো তাদের কাছে দেখানো লাগতে পারে। সো খুবই সহজে কিন্তু এটা নিয়েও আপনি ইংলিশে কথা বলতে পারবেন। কিভাবে? I can also provide you the dash I received from my clients. I can also provide you the testimonials that I received from my clients. যে আমি আগে যাদের জন্য কাজ করেছি তাদের টেস্টিমোনিয়ালগুলি আমি আপনাকে দিতে পারবো। হয়তো আপনি এটাও বলতে পারেন যে I can also provide you the feedback I received from my clients. আপনি এই ফিডব্যাক না বলে, টেস্টিমোনিয়াল না বলে আপনি রেটিংসও বলতে পারেন। সবগুলোরই অর্থ হলো যে আমার আগের যে ক্লায়েন্টগুলো আছে বা আগে আমি যাদের জন্য কাজ করেছি তারা আমার সম্পর্কে কি বলছে, তারা আমাকে নিয়ে কি টেস্টিমোনিয়াল দিয়েছে, সেগুলো আমি আপনাকে দেখাতে পারবো যদি আপনি চান। এরপরে আরেকটা খুবই কমন সিচুয়েশন হলো আপনার হয়তো বা বলা লাগতে পারে যে এই কাজটা যে আপনি করছেন, এই কাজটা আপনার করতে কতক্ষণ লাগবে। হয়তোবা আপনার 3 ঘন্টা লাগবে, হয়তোবা আপনার একদিন লাগবে, আপনার এক সপ্তাহ লাগবে। তো এই বাক্যটাও কিন্তু আপনি খুবই সহজে ইংলিশে বলতে পারেন। কিভাবে? This task will take me dash to complete. This task will take me 3 hours to complete. যে এই কাজটা করতে আমার 3 ঘন্টা লাগবে। হয়তো আপনি বলতে পারেন this task will take me 1 day to complete. আমার এই কাজটা করতে একদিন সময় লাগবে। This task will take me 1 week to complete. এর মানে হলো এই কাজটা করতে আমার এক সপ্তাহ সময় লাগবে। তো এটাও কিন্তু খুবই কমন যে আপনার বলা লাগতে পারে যে আপনার এই পুরো কাজটা করতে কি ধরনের বা কি অ্যামাউন্ট সময় লাগবে, এটাও কিন্তু আপনি চাইলে ইংরেজিতে বলতে পারেন। এরপরে আপনার হয়তো বা এটাও বলা লাগবে যে আপনি পার আওয়ার কত তাদের থেকে চার্জ করবেন। একটা কাজ করতে হয়তো বা 4 ঘন্টা লাগতে পারে, সো আপনি ঘন্টায় তাদের থেকে কত টাকা নেবেন বা কত চার্জ করবেন, এটাও কিন্তু আপনি খুবই সহজে ইংলিশে বলতে পারেন। কিভাবে? My dash is $15 an hour. So এখানে আপনি 15 না বলে 20 বলতে পারেন। মনে করেন আপনাকে একটা লেখার কাজ দিল, সেটা করতে আপনার হয়তো বা ঘন্টায় $20 লাগবে, সো আপনি $20 বলতে পারেন। একটা ডিজাইনিং এর কাজ দিল, সেটা করতে হয়তো বা আরো বেশি সময় লাগতে পারে, সো আপনি $50 বলতে পারেন। তো এখানে খেয়াল করে দেখবেন my rate is $15 an hour. এখানে ড্যাশে আপনি রেট বসাবেন এবং আপনি বোঝাতে চাবেন যে এই কাজটা করতে ঘন্টায় আমি আপনাদের থেকে কত বেশি চার্জ করব। লাস্ট একটা বাক্য যেটা ফ্রিল্যান্সারদের অনেক বেশি ইউজ করা লাগে, সেটা হলো মনে করেন যে আপনার ক্লায়েন্ট আপনাকে অনেক বেশি পছন্দ করেছে, আপনাদের মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিংও হয়ে গিয়েছে, এখন আপনার তাদেরকে বলতে হবে তারা যাতে আপনাকে আপনার কন্ট্রাক্ট লেটারটা দিয়ে দেয়, যাতে আপনি দ্রুত কাজ শুরু করে দিতে পারেন। এই বাক্যটাও কিন্তু আপনি খুবই সহজে ইংলিশে বলতে পারেন। কিভাবে?
Please dash me the contract letter so that I can start. Please give me the contract letter so that I can start. এর মানে হলো যে আমাকে কন্ট্রাক্ট লেটারটা দিয়ে দিন যাতে আমি দ্রুত কাজ শুরু করে দিতে পারি। এখানে আপনি গিভ না বলে ফরওয়ার্ডও বলতে পারেন। Please forward me the contract letter so that I can start. এরও মানে হলো যে আমাকে দ্রুত লেটারটা দিন যাতে আমি এখনই কাজে লেগে যেতে পারি। সো খেয়াল করে দেখবেন আজকে কিন্তু আমরা খুবই সহজ কিছু বাক্য শিখেছি, যেই বাক্যগুলো ফ্রিল্যান্সাররা কিন্তু যে কোনো সময় যখন একটা কাজ খুঁজছেন, একটা জবের জন্য অ্যাপ্লাই করছেন, তখন কিন্তু আপনারা ইজিলি এই বাক্যগুলো ইউজ করে আপনার জবের অ্যাপ্লিকেশনটা শুরু থেকে শেষ পর্যন্ত ইংলিশে কথা বলে করতে পারেন। এর বাইরে আর কি কি বাক্য ফ্রিল্যান্সারদের ইংরেজিতে বলা লাগতে পারে, এগুলো কিন্তু আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সার অপেক্ষায় থাকবো। See you in the next class.